শেরপুরের নালিতাবাড়ীতে 16 নভেম্বর সন্ধ্যায় উপজেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে নালিতাবাড়ী পৌর শহরে শেখ হাসিনার ফাঁসির দাবিতে একটি মিছিল পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এতে নেতৃত্ব দেন বিএসসি কামরুল হাসান সহ জাহাঙ্গীর আলম, সামেদুল মুন্সি, আব্দুল জলিল সহ নালিতাবাড়ী উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ। anbnews24.com-এ শাহিনুল ইসলামের চিত্রগ্রহণে প্রতিবেদনটি বিস্তারিত।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল নালিতাবাড়ী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই খুনি হাসিনার ফাঁসির দাবিতে আমরা সারা নালিতাবাড়ীতে প্রদক্ষিণ করেছি। আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল থেকে আমাদের শিক্ষা নিতে হবে, এই খুনি হাসিনার দোসররা যাতে এই নালিতাবাড়ীতে কেউ পদার্পণ করতে না পারে। যদি কেউ সাহস পোষণ করে, তাহলে তাদের কাউকে ছাড় দেব না আমরা। 3.5 হাত লাঠি নিয়ে আমরা প্রস্তুত থাকবো আগামীকাল 17 তারিখ। এই খুনি হাসিনার ফাঁসি রায় যাতে কার্যকর করতে আমরা পারি, এই জন্য যদি কোনো আওয়ামী লীগের দোসর যদি কোনো পায়তারা করে, তাদের পাও আমরা কিন্তু পায়ে রাখবো না ইনশাল্লাহ। আজকে শুধু আপনাদেরকে সজাগ থাকতে হবে যে কোনোভাবেই যাতে আওয়ামী লীগ এই নালিতাবাড়ীতে কোন রকম দুঃসাহস দেখানোর সাহস না পায়। আর যদি দেখায়, সবার হাতে 3.5 হাত লাঠি থাকবে ইনশাল্লাহ। সেই লাঠি দিয়ে আমরা তাদেরকে প্রতিহত করবো ইনশাল্লাহ। পরিশেষে শুধু বলতে চাই, যেহেতু এটা পথসভা, এখানে বিস্তারিত কথা বলার মতো সুযোগ নাই। আমি শুধু আপনাদেরকে বলতে চাই, আজকে যার হাতে আমাদের নালিতাবাড়ীতে ধানের শীষ নিয়ে আসছেন, উনি কি নেতা? বিরোধী নেতা। উনি কি নিয়েছিলেন? বিরতি নিয়েছিলেন। আমরা বিরোধী নেতার সাথে নাই। আজকে যারা দীর্ঘ 17টি বছর আজকে নকলা নালিতাবাড়ীতে নির্যাতিত নিপীড়িত নেতৃবৃন্দর পাশে দাঁড়িয়েছিলেন, ইলিয়াস খান, দুলাল চৌধুরী, আমি হাইকমান্ডের প্রতি অনুরোধ করব, আপনারা এই নকলা নালিতাবাড়ির ধানের শীষ পূর্ণ বিবেচনা করে ইলিয়াস খান অথবা দুলাল চৌধুরী হাতে দিবেন, তাহলে আমরা এই নকলা নালিতাবাড়ীতে ধানের শীষকে কিভাবে বিজয় করতে হয় আমরা বিজয় করে বিএনপির হাইকমান্ডের হাতে উপহার দিব। এই আহ্বান রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় নেতৃবৃন্দ, এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা একটি কথাই বলতে চাই, এই খুনি হাসিনার দোসরদের কারো যেন বাংলার মাটিতে একটি ব্যক্তির স্থান না হয়, সেদিকে সরকারের মধ্যে আমরা আহ্বান জানাচ্ছি। এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা নকলা নালিতাবাড়ী আরেকটি আহ্বান জানাচ্ছি আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানের কাছে। আপনি যদি তৃণমূলে জরিপ করে দেখেন, দেখবেন নকলা নালিতাবাড়ীতে কোনো একটা ব্যক্তি আমাদের নির্যাতিত নেতার বাহিরে একটি লোকের কথা বলবে না। অতএব সঠিক তথ্য নিয়ে সঠিক বিবেচনা করে আমাদের দলীয় মনোনয়নটি পুনর্বিবেচনা করুন, এই আশাবাদ।
সর্বোচ্চ শাস্তি হয় সেই দাবি আমরা আজকের এই প্রতিবাদ সভা থেকে জানাচ্ছি।
মৃত্যুদণ্ড কামনা করে নালিতাবাড়ী উপজেলা শহরে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বে উপজেলা বিএনপি ছাত্রদল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃত্বে যে বিক্ষোভ মিছিল হইল, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নালিতাবাড়ী উপজেলা শাখার পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। প্রিয় বন্ধুরা আমার, ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে লক্ষ্য করলাম একটু আগে সরকারের তরফ থেকে আগামী কালকে যে রায় ঘোষণা হবে, ঢাকা শহরের বড় পর্দায় তা দেখানো হবে। এটা থেকে প্রতীয়মান হয় হাসিনার বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হওয়ার সম্ভাবনা আছে।
বিগত 17টি বছর যারা ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, যারা মানবাধিকার কেড়ে নিয়েছিল, আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, তাদের আজ এদেশের মানুষ ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। বিগত ফ্যাসিস্ট সরকার শাসন আমলে এই দেশে হাজারো মানুষ গুম হয়েছে, হাজারো মা বোনের ইজ্জত নষ্ট হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজ ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিচারের দাবি যখন সামনে, ঠিক আমরা নালিতাবাড়ী উপজেলা বিএনপি থেকে এই বিচারের 17 তারিখ বিচারে মানবতা বিরোধী অপরাধের দায়ে ফ্যাসিস্ট হাসিনা সরকারের সর্বোচ্চ শাস্তি দাবি করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, পাশাপাশি দাবি করছি, আমরা 17 বছর এই রাজপথে যারা জুলুম নির্যাতনের শিকার হয়েছি, সেই ফ্যাসিবাদ হাসিনা সরকারের দ্বারা, যে জুলুমবাজ সরকারের দ্বারা আমরা নির্যাতনের শিকার হয়েছি, আমরা রাস্তায় নামতে পারি নাই, আমরা ভোটের অধিকার প্রয়োগ করতে পারি নাই, আমরা গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারি নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, যে সরকার আমাদের এই সকল অধিকার হরণ করেছিল, যে ফ্যাসিস্ট হাসিনা সরকার আমাদের এই সকল হরণ করেছিল, সেই 5ই আগস্ট সেই খুনি ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিদায়ের মধ্য দিয়ে আমাদের মনের মধ্যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, আমরা আগামী দিনে ভোটের এবং স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে আমরা জাতীয় সরকার নির্বাচনের মধ্য দিয়ে আমাদের দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, কিন্তু সেই আনন্দ গণমুহূর্তটাকে শুধু যারা আমাদের দুঃসময়ে পাশে ছিল তাদের মধ্য থেকে কাউকে যদি মনোনয়ন ঘোষণা করা হতো, তাহলে আমাদের এই আনন্দটা আরো অনেক বাড়িয়ে দিয়ে নকলা নালিতাবাড়ির মানুষ স্বতঃস্ফূর্তভাবে ধানের শীষের পক্ষে নির্বাচন করে ধানের শীষের মনোনীত প্রার্থীকে মহান জাতীয় সংসদে প্রেরণ করতে। সংগ্রামী সাথী বন্ধুগণ, অত্যন্ত দুঃখের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান নকলা নালিতাবাড়িতে দূর সময়ে যারা আমাদের পাশে ছিল, দূর দিনে যারা আমাদের সাথে ছিল, তাদের মধ্য থেকে একজনকে মনোনয়ন পুনর্বিবেচনা করে আমাদের আগামী দিনের নালিতাবাড়িতে একজন এমপি প্রার্থী হিসাবে আমরা যাকে তাকে সংসদে পাঠাতে পারি সেই প্রত্যাশা আপনাদের কাছে রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী কালকে খুনি ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে খুনি হাসিনার ফাঁসির দাবিতে।